हाँ तो नेपुस्से लाइव आयशा नहीं आया इसमें एंटीलॉगिक कापड़ डिला अब तो कापड़ तो लेते बात है अब अब तो ब्लैक साड़ी बात हमने तीखी को ऐसे बुलाएगे तीखी परीक्षा जोड़ा था हम लोगों को डिस्काउंट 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 है

হ্যাঁ আমাদের দুজনের ড্রেসটা সুন্দর আর দিশা পরে বর্তনের ড্রেস পরে আসছে মানে আমি খুব সুন্দর সামরিশ ভাই একটা নিউ কালেকশন করেছে দিশা মাঝ ড্রেসটা পড়ছে এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস

আর সালোয়ারটাও খুব সুন্দর সালোয়ারটা খুবই সুন্দর একটা ফ্যাব্রিক অ্যান্ড এটা আমাদের নিজের ফেনিজে আসতে কোনো ইনার প্রবলেম মানে খুব স্মার্ট অ্যান্ড একটা ট্রেস খুবই স্মার্ট একটা ড্রেস অ্যান্ড এইটার এই জিনিসটাই দামি এই প্যানেলটাই আমরা খুব দামি একটা প্যানেল এখানে ইউজ করছি এম্ব্রয়ডারি এটার ফিনিশিংটা দেখেন ডিফারেন্ট কোনো মানে টাইট করে এমব্রয়ডারি করা কোথাও কোনো সুতা এব্রো থ্যাব্রো নাই এন্ড এইটা যা লাগে সেটা কিনে নিন অনেক সুন্দর একটা কালেকশন অ্যান্ড কথাটা তো কিছু আমার গায়ে করা আছে আপনি দেখতে পাচ্ছেন এন্ড এটার প্রাইস করতেসে কত টাকা ভ্যালি

এত সুন্দর লাগতেছে খুবই সুন্দর একটা কালার খুবই সুন্দর একটা ড্রেস এটা হচ্ছে আপনার একটা যার যার যেটা লাগে সেটাকে দেখার সাথে অর্ডারটা করে দিন এটা হচ্ছে আপনার কাপড় খুব সুন্দর ড্রেস দুপারটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে দিতে পারবে না কেউ এত কম প্রাইস এ দিতে পারবে না অনেক সুন্দর একটা কালেকশন প্রাইস পড়ছে এই কালার দেখেন দিস ইস ইউর একটা ব্যাঙ্ক দেওয়া আছে আর প্রাইস সুপারে আটশো নিরানব্বই টাকা নিরানব্বই টাকা হ্যাঁ আটশো নিরানব্বই টাকা অনেক সুন্দর একটা কালেকশন বগুড়া থেকে

খুব সুন্দর একটা কালার খুব সুন্দর একটা ড্রেস আমার কোনটা নিয়ে আসবো ওখানে থেকে এই হচ্ছে ড্রেস এর কত কালার অনেক সুন্দর এই হচ্ছে দেখেন আপনারা সাদা কাপড় না এই হচ্ছে সালোয়ার দু যেটা পড়তে চাও এটা হচ্ছে দেখেন আপনারা ড্রেস দুপাট্টা এই যে সালোয়ার কাপড় প্রাইস হচ্ছে 899 টাকা এইটা যদি কারোর লাগে সেটাকে নিয়ে নেবেন ওয়াও আমি মাধুরী লটের মাল কিনে না আমরা এখন ম্যাক্সিমাম প্রোডাক্ট নিজেরা প্রোডাকশন করি আমরা ম্যাক্সিমাম প্রোডাক্ট নিজেরা প্রোডাকশন করি আর এটা যদি কারণ লাগে কিনে কি

অনেকে হচ্ছে এগুলো আমাদের থেকে অনেকে এ নেন হোলসেলে নিয়ে হচ্ছে যে আপনার আহ সেল করেন এটা লাগা এটাকে নিয়ে নিবেন আহ আমি যেটা করবো এই সুন্দর ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই দিব হ্যাঁ সবাই একটা একটা করে লাভ লাইক ফাও দিয়ে দেন প্লিজ थैंक ইউ সো সো মাচ আমি একটু লাইকটাকে শেয়ার করে দিচ্ছি অনেক আপনারা অলরেডি আমার লাইভ দেখতেছেন এন্ড थैंक यू সো মাচ এই দেখুন আমি এটা আয়নাটা লাগাইছি এখানে ডান্স প্র্যাকটিস করতে হ্যাঁ আমি দেখনাম সুন্দর হয়েছে না এটা আউটার স্ফিয়ারটার কাছে হচ্ছে এটা ও এটা কালার চেঞ্জ করবে এখানে এটা হচ্ছে দেখেন আপনার এই এটা পুরোটা একটা ব্লু একটু ইয়া আছে না ম্যাট টাইপের ব্লু ওই কালার করাবো এটা অনেক সুন্দর একটা ড্রেস অনেক সুন্দর একটা দোকানটা যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন ধরে বা আটশো নিরানব্বই টাকার এইগুলো আপনারের কাপড় ক্লিয়ারেন্স সেল এবং ক্লিয়ার এইগুলা আপনার আমাদের আমাদের নিজস্ব ফ্যাক্টরি যে প্রোডাক্ট আপনি চোদ্দশো পনেরোশো করে কিনেন বা আগে আমাদের থেকে তেরোশো আশি করে কিনতেন পিওর সুইচ লোড কটন স্টেট ড্রেস এখন আপনি অনলাইন আটশো নিরানব্বই টাকা করে নিতে পারতেছেন আমাদের ওয়ারি শোরুমটা হচ্ছে ওয়ারি নবাব স্ট্রিটে এ সাথে বিলিকে দোতালাই

খুবই সুন্দর একটা কালার খুব সুন্দর একটা ড্রেস দুপাটা এই হচ্ছে কাপড় যা এটা লাগে তুমি দিশার এই ভিডিওটা ওখানে নিও জায়গাটা দেখেন দিস ইজ ইউর লাস্ট ওয়ান রাইট এটা হচ্ছে লাস্ট কালার এই লাস্ট কালার এটা আটশো নিরানব্বই টাকা ব্যাপার আছে। তা থেকে একটা কিন্তু অনেক বেশি সুন্দর হ্যাঁ আপনাদের সবই সুন্দর আফরোজা মনসুর আপু থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আহ আফিফা আপু লিখেছেন আপনার ওয়ারি শোরুমটা ওয়ারি নবাব স্ট্রিটে সেলোরের সাথে বিলিংয়ে দোতালায় ওয়ারি নবাব স্ট্রিটে সেলোরের সাথে বিলিংয়ে দোতালায়

ওয়া এটা হচ্ছে দেখেন নেকটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এমব্রয়ডারি প্যানেল দেওয়া এখানে আপনারা খুব সুন্দর করে আপনারা বাটন দেওয়া আছে এটা হচ্ছে দেখেন আপনার দামানটা দামানটা দেখে অপু ভালো লাগতেছে এত সুন্দর একটা কালেকশন হিয়ার ইউ ক্যান সি এটা হচ্ছে দেখেন আপনার এখানে স্লিভস এর কাপড়টা দেওয়া আছে অনেক নাইস একটা ড্রেস ফেব্রিকটা হচ্ছে পিওর সফট অর্গানজার উপরে এটা হচ্ছে দেখেন আপনার দামানটা দামানটা দেখেন কি সুন্দর পাওয়া অ্যাম্ব্রয়ডারি সিকোয়েন্স এন্ড কাটওয়ার করা এত সুন্দর একটি কালেকশন এই যে সুন্দর

শুধু শুধু শুধুমাত্র দেখে এটার প্রাইসটা কত একদমই কিয়ারেন সেলে এই সুন্দর ড্রেসটা পাবেন আপনারা একুশশো আশি টাকায় দুই হাজার একশো আশি টাকায় দুই হাজার একশো আশি টাকার ফ্রেসি প্রাইসের সুন্দর ড্রেসটা পাবেন এখন আপনি বলেন এই ড্রেস নিবেন না কেটার কালারটা নিবেন কোনটা নিতে চাই এটা কার কার পছন্দ হয়েছে একটু বলেন তো দুই হাজার একশো আশি টাকা এই ড্রেসটা কার কার ভালো লাগছে ফারহান হাসান লিখেছেন টু ফিটি অসুবিধা নেই অসুবিধা নেই এখানে আসলে অ্যান্ড এটা হচ্ছে দেখেন আমার প্রোডাক্টের কালারটা দুই হাজার একশো আশি টাকা এইটা বেশি সুন্দর নাকি এটা বেশি সুন্দর কোনটা বেশি সুন্দর অসয় এ আমি দোপপাঠাটা ওলটা ক্যারি কোনটা বেশি সুন্দর নি এটা যেটা আমি পরে আছি আর যেটা আমি পরে সেটা বেশি সুন্দর নাকি এটা বেশি সুন্দর কোনটা নিতে থেকে আমিন বাজারের কাছে বলি আপু আসতে হয় আপনা আবার থানায় পড়ছে আমি বাজার থেকে দশ মিনিট লাগে যে আমার বাজার ডেলিভারি চার হাজার ঢাকার বাইরে আপু আমাদের দেড়শো টাকা ডেলিভারি চার্জ আমরা আমাদের কুরিয়ার যেটা নেই সেটাই আমরা তো আর না কুরিয়ার যেটা চার্জ করে সেটাই হ্যাঁ আপনি আপনি তো হিসাব করতেছেন আমিনবাজার থেকে দশ টাকা ভাড়া আর আপনার আমাদের যেটা ডেলিভারি চার্জ যেটা কুরিয়ার যেটা চার্জ করে সেটাই আমরা তো ডেলিভারি দিই না আমাদের ডেলিভারি দেয় কি কুরিয়ার কোম্পানি আমরা যে কুরিয়ার কোম্পানিকে দিই তারা যেটা চার্জ নেই সেটাই আপু অ্যান্ড দেখেন এবার দেখেন আমার ঢাকার মধ্যে আমাদের আশি টাকা ঢাকা সিটির মধ্যে সিটি কর্পোরেশনের মধ্যে আশি টাকা ঢাকা সিটির বাইরে হচ্ছে যে আপনার

হ্যাঁ এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার ড্রেসের কালার এত সুন্দর একটা গলার কাজ সবকিছু দেখে ভালো লাগতেছে মাসা অনেক সুন্দর ঈদের জন্য নিয়ে নিতে পারেন সুন্দর ড্রেসটা একুশশো আশি টাকা আপনার হাসিটা অনেক সুন্দর আশা মনিয়ক ইউ সো মাচ যার যেটা লাগে সেটাকে নিয়ে রূপন্তী মজুমদার গেটে শুরু দেন ইনশাল্লাপ আপু দিয়ে দিবো থ্যাংক ইউ মাচ কিছু বলবো আমাকে বলো তো Мин <small> мәктәпкә ওকে সো এই যে সুন্দর ড্রেসটা একটা একটা করে প্লিজ ডু শেয়ার লাইফটাকে শেয়ার করে দেন বেশি বেশি করে কমেন্টস করে ফেলেন অ্যান্ড আমার পড়া সুন্দর ড্রেসটা একুশ আশি টাকায় সবাই হোপফুলি এটাকে অনেক লাভ করবেন অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ so much আমার পরোটা আপু একুশশো আশি টাকা অনেক আপুরা কমেন্ট করতেছেন থ্যাংক ইউ সো সো মাছ সবাই একটা একটা করে প্লিজ লাইফটাকে শেয়ার করে দিন আপনার ড্রেস ড্রেসগুলো এত ভালো লাগে যেটা দেখি সেটাই নিতে ইচ্ছে করো উনি একটা আপু থ্যাংক ইউ সো মাছ আর এই ড্রেসটা আসলে খুব ভালো লাগার মতো একটা ড্রেস আই আই থিংক সো বিকজ এটা এটা খুবই সুন্দর একটা কালেকশন খুবই সুন্দর একটা কালেকশন এত অনেক কিউট হয়ে গেছে আচ্ছা আমি অসুন্দর ছিলাম কবে সবাই বলে আমি আগে বেশি সুন্দর ছিলাম এখন এমন হয়ে গেছি আবার অনেকে বলে এখন বেশি সুন্দর আগে কেমন ছিলাম তো তাই না এক একটা বয়সের এক এক রকম সৌন্দর্য এখন বয়স হতেছে বয়সের সাথে সাথে একরকমের ম্যাচরিটি হয়ে গেছে আগে একরকম ছিল এখন একরকম আগে একরকম রাইট থ্যাংক ইউ